আল্লাহ আমাদের সাথে আছেন, শক্তিমান, ভয় নাই, জয় করব আমরা ইনশাআল্লাহ দ্বিগুণ হয়ে পার্লামেন্টে যাব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অসংগতি ও নির্বাচন পরবর্তী সহিংসতা ও হামলার প্রতিবাদে ১১ দলীয় জোটের উদ্যোগে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর পাশে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ সমাবেশে বাংলাদেশ জামায়েত ইসলামী, খেলাফত মজলিস ও এনসিপি সহ ১১ দলীয় জোটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম আহ্বায়ক জনাব নাসির উদ্দিন পাটওয়ারী। তিনি তার বক্তব্যে উল্লেখ করেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইলেকশন ইন্জিনিয়ারিং হয়েছে। তিনি বলেন যে জনগণের সামনে ভোট ডাকাতদের মুখোশ উন্মোচন করতে তারা সক্ষম হয়েছে।
জনাব নাসির উদ্দিন পাটওয়ারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সাংবাদিক ভাইরা, ১১ দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ তাআলা জনগণের সামনে যারা ভোট ডাকাত তাদেরকে উন্মোচন করতে আমরা সক্ষম হয়েছি বাংলাদেশে। আমাদেরকে এতদিন বলা হয়েছে বিচার এবং নির্বাচন মুখোমুখি দাঁড় করাবেন না। আমরা মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নই। এখন সময় এসেছে শহীদ osman hadi ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। তৎকালীন সময়ে সংস্কারের নিয়ে বলা হয়েছিল, সংস্কার এবং নির্বাচন বিরোধী করার চেষ্টা চালানো হয়েছিল, ট্যাগ দেওয়া হয়েছিল ওরা নির্বাচন চায় না। আমরা তোমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছি আমরা বাংলাদেশে গণতন্ত্র চাই, তোমরা যাও ভোট ডাকাতি করতে। এখন সময় এসেছে, কোন ৯-৬ চলবে না। সংস্কারে জনগণে যে হাবতে ম্যান্ডেট দিয়েছে দ্রুত বাস্তবায়ন করতে হবে। সাথে সাথে বাংলাদেশে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারিত্ব বন্ধ করার উদ্যোগ নিতে হবে। এবং নির্বাচনের আগে আমরা এই বাইতুল মোকাররমে দাঁড়িয়ে একটি প্রটেস্ট করেছিলাম। ভোট ডাকাতির জন্য আমাদের জামাত ইসলামের এক ভাইকে খুন করা হয়েছিল। আমরা বলেছিলাম আমরা আবার আসবো, দ্বিগুণ হয়ে আসবো, এসেছে দ্বিগুণ হয়ে, আমাদের ভাইয়ের হত্যার বিচার বুঝে নিতে হবে।
রাজপথ সংগ্রাম জারি রাখতে হবে। যেই বোনদের উপরে আক্রমণ করা হয়েছে, পেটে লাথি মারা হয়েছে, বোরকা ধরে টান দেওয়া হয়েছে, গুলিবিদ্ধ করা হয়েছে, পা ভাঙা হয়েছে, প্রত্যেকটির হিসাব কড়ায় গন্ডায় আমরা ইঞ্জিনিয়ার তারেক রহমান থেকে বাংলাদেশে বুঝে নেব ইনশাআল্লাহ। আমরা একমাত্র ভয় পাই কার কাছে? আল্লাহ ছাড়া আমরা কারো কাছে ভয় পাই না।